Hello friend, welcome back to our channel GY Knowledge. আজকে আমরা কোর্ট ম্যারেজের ব্যাপারে আলোচনা করব। কোর্ট মেরেজ করতে কী কী দরকার, ছেলে এবং মেয়ের বয়স কত হবে, কী কী ডকুমেন্টের দরকার, কতদিনের মধ্যে সার্টিফিকেট পাওয়া যায় এবং কোর্ট মেরেজ করার উপকার, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে আমরা দেখব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখো, ছেলে মেয়ের রেজিস্ট্রি প্রক্রিয়া। ছেলে মেয়ের যে কোনো তিনটি ডকুমেন্ট দরকার, যেমন ছেলে মেয়ের photocopy, Aadhaar card, voter card, admit card, PAN card, birth certificate. এগুলির মধ্যে যে কোনো তিনটি ডকুমেন্ট দরকার হয় সাধারণত বিয়ের ক্ষেত্রে। কোর্ট মেরেজ এখন বিশেষ জরুরি, যা পরিস্থিতি দেখতেই পাচ্ছেন যে পরিস্থিতি, যদি তুমি বাইরে যাও তাহলে কিন্তু এই রেজিস্ট্রি সার্টিফিকেটটার দরকার হয় এবং মেয়ের সিকিউর লাইফের জন্য, একটা মেয়ের যে সিকিউর লাইফ, বিয়ের পরে যদি কোনো তার হাজব্যান্ডের বাড়ি থেকে কোনো অত্যাচার বা কিছু হয় তাহলে তার ক্ষেত্রেও দরকারি এবং কোনো মানে যে কোনো ক্ষেত্রে কিন্তু কোর্ট ম্যারেজের যে রেজিস্টার সার্টিফিকেটটা সেটার প্রয়োজন হয়। তো কেমন কেমন করে হবে সেই ব্যাপারে আলোচনা করবো। দেখো, প্রথমে ফর্ম ফিল আপ করা এক মাসের মধ্যে রেজিস্ট্রি অফিস থেকে আপনাকে দেওয়া ডেটের মধ্যে যেতে লাগবে এবং যেদিন যাবেন প্রথম দিন থাম্বনেল হয়ে যাবে। থাম্বনেলের এক মাস পরে কিন্তু আপনাকে একটা ডেট দেবে রেজিস্টার অফিসারদের, ওই ডেটে আপনাকে যেতে লাগবে। তিনজন সাক্ষীকে নিয়ে যেতে লাগবে, যাদের বয়স 21 বছরের উপরে হবে তাদের আধার কার্ড এবং প্যান কার্ডের যে কোনো একটা ডকুমেন্ট নিয়ে যেতে হবে, অরিজিনাল ডকুমেন্ট নিয়ে যেতে হবে। সেই দিনে ফাইনাল হয়ে যাবে। কিছুদিনের মধ্যে তোমরা সার্টিফিকেট রেডি হয়ে যাবে, সেই সার্টিফিকেট নিয়ে তোমরা আসতে পারো। এইসব ব্যাপারেই হচ্ছে ইয়া। আর যদি আপনার কোনো রকমের সমস্যা হয় তাহলে আপনারা কনসাল্ট করতে পারেন নিচে দেওয়া নাম্বারের সাথে। আর কী কী দরকার, বয়স কত হবে সেটাও জানা দরকার। ছেলের বয়স কিন্তু আর ছেলের বয়স হতে হবে 21 ইয়ার্স, ছেলের বয়স 21 ইয়ার্স এবং মেয়ের বয়স কিন্তু 18 ইয়ার্স লাগবে। একদিনও যদি কম হয় তাহলে কিন্তু রেজিস্টার হবে না, এটা কিন্তু মেন পার্ট। একদিনও যদি কম হয় তাহলে তোমার কিন্তু রেজিস্টার ডিক্লেয়ার হবে না। মেয়ের বয়স হতে লাগবে 18, ছেলের বয়স কিন্তু 21 বছর হতে হবে। যে কোনো একটা ডকুমেন্ট লাগবে, এক কপি ফটো লাগবে, প্রথমে থাম্বনেল হবে সে ব্যাপারে আলোচনা করলাম। বিয়ের ক্ষেত্রে যে কোনো 2-3টি ডকুমেন্ট লাগবে, যেখানে আপডেট লাগবে, কিন্তু ওইখানে এমন না যে আপডেট ছাড়া হবে না। দরকার 21 বছরের উপরে যে যারা রয়েছে তাদের সাক্ষী শুধু গ্রহণযোগ্য হবে, তাছাড়া কারো সাক্ষী গ্রহণযোগ্য হবে না। তো আজকের ভিডিওতে এইটুকুই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও বন্ধুদের পাশে, যে বন্ধু তোমার বিয়ে করার জন্য কোর্ট মেরেজ করবে তাকে শেয়ার করে দিও। আর পাশে থাকা বেল আইকন ক্লিক করবা, লাইক তো করবাই, কমেন্টে জানিয়ে দিবা যে কবে বিয়ে করতেছো। Thank you for watching this video, tata, bye bye. আর কী কী দরকার, বয়স কত হবে সেটাও জানা দরকার। ছেলের বয়স কিন্তু আর ছেলের বয়স হতে হবে 21 ইয়ার্স, ছেলের বয়স 21 ইয়ার্স এবং মেয়ের বয়স কিন্তু 18 ইয়ার্স লাগবে। একদিনও যদি কম হয় তাহলে কিন্তু রেজিস্টার হবে না। এটা কিন্তু মেন পার্ট। একদিনও যদি কম হয় তাহলে তোমার কিন্তু রেজিস্টার ডিক্লেয়ার হবে না। মেয়ের বয়স হতে লাগবে 18, ছেলের বয়স কিন্তু 21 বছর হতে হবে। যে কোনো একটা ডকুমেন্ট।